খালি আমার হাতে শাখা পলা ছিল, আমার হাজবেন্ড নিয়ে গেছে। আমার কপালে সিঁদুর ছিল, আমার হাজবেন্ড নিয়ে গেছে। আমি আর কি পরবো? ওগুলোই তো আমার অলংকার ছিল, ওগুলোই তো আমার অলংকার ছিল। আমার আর কি লাগতো? আর তো কিচ্ছু লাগতো না। আমার হাজবেন্ড অনেক কষ্ট পেয়ে মারা গেছে, অনেক কষ্ট পেয়ে মারা গেছে। আমি জীবনে ভুলতে পারবো না, আমার সারা জীবনের আক্ষেপ থাকবে। আমি আমার শাশুড়ির হাতে পায়েও ধরে বলেছিলাম যে আমার একটু সংসারটা করতে দেন। আমার শাশুড়ি আমাকে সংসার করতে দেয়নি। আমার আক্ষেপ থেকে যাবে, আমার বয়স 20, আমার সারা জীবনের আফসোস থেকে যাবে আমার হাজবেন্ডকে নিয়ে, যাকে আমি জীবনে প্রথমবার ভালোবেসেছিলাম, আমার স্বামীকে, তাকে নিয়ে আমার সংসার করা হলো না। আমি কিভাবে বাঁচবো? ও নিঃশ্বাস নিতে পারতেছে না, ওর গা কত যে শক্ত ছিল, ঠান্ডা ঠান্ডা, ওর হাত পা শক্ত। ও যে কত সুন্দর ছিল, ও যে কত সুন্দর ছিল, আমার হাজবেন্ডের মতো সুন্দর ছেলে আমি দেখি নাই আমার লাইফে, আমার লাইফে দেখি নাই। ও আর আসবে না, ও আমাকে আর আমাকে এসে জড়িয়ে ধরবে না। ও যাওয়ার আগে আমাকে একবার বলেও গেল না, যাওয়ার আগে আমার একবার হাগও করলো না, জড়িয়েও ধরলো না। ও নিজের মতো চলে গেল। কত অভিমান, কত কষ্ট নিয়ে যে ও চলে গেল, কত অভিমান নিয়ে চলে গেল। আমাকে নিয়ে যেতে পারতো, ও তো আমাকে ভালোবাসতো, ও তো জানতো আমি ওকে ছাড়া বাঁচবো না। ও তো আগে আমাকে শুট করতে পারতো, তারপর তো নিজেকে শুট করতো, দুজনে একসাথে চলে যেতাম, তাহলে তো এত কষ্ট সহ্য করতে হতো না। আজকে আমাকে এই যে প্রেস মিডিয়া, এই যে লাইভে আসতে হচ্ছে আমার স্বামীর মৃত্যু নিয়ে, আমার স্বামীর মৃত্যু নিয়ে আমাকে কথা বলতে হচ্ছে। আমার স্বামী আমাকে কি করে দিয়ে চলে গেল। ওর মায়ের দায়িত্ব সেই দুই ভাইয়ের উপর, ওর সয় সম্পত্তি সবকিছুর উপর দিয়ে গেল, আর আমার দায়িত্ব দিয়ে গেল ওই কয়েকটা স্বর্ণের উপর, কয়েকটা স্বর্ণের উপরে, ওইটুকু স্বর্ণের উপর আমার জীবনের দায়িত্ব দিয়ে গেল, যে কিনা আমার সারা জীবনের দায়িত্ব নিয়েছিল। আমার শাশুড়ি মা, সে প্রথম থেকেই আমার কে চাইতো না বা আমাকে পছন্দ করতো না। এই যে আমার শাশুড়ি আমাকে যেদিন আমার হাজবেন্ড সুইসাইড করে, এই যে আমাকে আমার শাশুড়ি আহত করছে, ইভেন আমার চুলের মুঠি ধরে অনেক চুল ছিঁড়ে ফেলছে, চুল টানতে টানতে আমার মাথা ঘাড় ব্যথা হয়ে গেছে, আমার এই যে ঘাড়ের এই পাশেও দাগ আসছে চুলের। শাশুড়ি মার বয়স হয়েছে কি, সে খুব নিজেকে গুছিয়ে রাখা না, আমার খুব পছন্দ হতো আমার শাশুড়ি মাকে প্রথম প্রথম, যে সে নিজেকে খুব গুছিয়ে রাখে। হয় না কিছু কিছু মহিলা বয়স হলে তো তাদের দিক বিদিক থাকে না, বাট আমার শাশুড়ি মার খুব ভালো মতো নিজেকে টিপটপ রাখতো, শাড়ি পরতো, সুন্দর সুন্দর পোশাক আশাক। খুব আমি আমার শাশুড়ি মাকে বিয়ের প্রথমে আমার মা বলতাম, তুমি করে কথা বলতাম তাকে, অ্যাড্রেসিংটা ছিল আমার তুমি, মা তুমি খেতে আসো। আমি ওকে বুঝিয়েছি যে দেখো আমার জীবন থেকে এই টাইমটা চলে যাচ্ছে, আমি আর পাবো না।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
গহনা, ঢাকায় ফ্ল্যাট, আমার ছেলের যে গাড়ি পছন্দ, যে ব্র্যান্ড হোক, বিদেশি হলেও আমার ছেলেকে সেই গাড়ি, ফ্ল্যাট, 100 ভরি গহনা দিয়ে আমার ছেলেকে বিয়ে দেওয়ার জন্য মেয়েকে অফার করতো আমার মেয়ের বাবা মারা। বলে যে আমার ছেলের পছন্দ তুমি।
না তাহলে।
আমি আমার শাশুড়ি মাকে এত ভালোবাসার চেষ্টা করতাম যে উনি যেন অন্তত একটু বুঝে। আমার শাশুড়ি মাকে আমি পায়ের নেল পলিশ সপ্তাহে সপ্তাহে নিজে থেকে যে হাত পায়ের নখ কেটে দিতাম। সে তার মাকে ফ্যাসিস্ট বলে গেছে, আমার সেই টেক্সটটা এখনো পর্যন্ত আছে। আমার হাজবেন্ড শোয়া, ওর নাকে মুখে রক্ত। আমি আমার হাজবেন্ডকে জড়িয়ে ধরছিলাম লাস্টবারের মতো, দেখলাম আরে রক্ত, আমার দুই হাতে কত যে রক্ত ছিল, কত রক্ত, কত রক্ত। আমার স্বামী অনেক অভিমান, অনেক আফসোস নিয়ে মারা গেছে।
এখানে কাঁদতে কাঁদতে।
ওর মায়ের প্রতি ওর একরাশ অভিমান ছিল যে মা কেন বুঝে না যে তার ছেলে কিসে সুখী থাকবে, সে বুঝে না যে তার বউ ভালো না থাকলে সে কিভাবে সুখে থাকবে। আমার স্বামীর এত আফসোস অভিমান নিয়ে এত কষ্ট দিয়ে নিজেকে নিয়ে মারা গেল সে।